নমস্কার, স্বপ্নের পৃথিবীতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি সৃজনী। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এর আগের ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কবি কণিকা মণ্ডলের কবিতা নববর্ষ। মাকে দেখে দেখায় বিলে আকাশ কেন লাল? মা বললে, জানিস না তুই এখন গ্রীষ্মকাল, আম পেকেছে জাম পেকেছে কৃষ্ণচূড়া লাল, আজ বাদে কাল নববর্ষ উঠিস সকাল সকাল। দোরগোড়াতে বসাতে হবে মঙ্গল কলস, চাল পিটুলে আঁকতে হবে আসবে খুশির স্রোত। দোকানেতে হালখাতার নতুন ক্যালেন্ডারে দেখবি কেমন সাজবো আমি মণিমুক্তার হারে। বললে বিলে, কোন পোশাকটা পরবে তুমি কাল? চুড়িদার না নাইটি, মিডি জিন্স না ড্রিম গার্ল? মা বললে, নববর্ষ সকল বাংলার ঘরে ঘরে বয়ে আনে খুশির সম্ভার। নাইটি মিডির ধার ধারি না, পরব শাড়ি কাল। দেখিস তখন বাড়ি ঘরের কেমন ফিরিয়ে আনি হাল। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, অনেক অনেক শেয়ার করুন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।